বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আমরা এখানে কি জন্য দাঁড়িয়েছি, আমাদের পূর্বের বক্তাগণ সুস্পষ্ট ভাষায় তা বলে গেছেন। আমি তাদের বক্তব্যের সাথে কিছু আংশিক মিল রেখে বলতে চাই, শুধু আমরা নাগরিকরা যদি ইসরায়েলের পণ্য বয়কট করি, তাহলে অনেকটাই সীমিত, অনেক কম হবে। আমরা মনে করি এই বর্তমান সরকারের উচিত তালিকা করে ইসরায়েলকৃত যে সকল পণ্য রয়েছে, রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে নিষিদ্ধ করা হোক। অতএব বিশ্ব মানবতা, আজকে পশ্চিমা মোড়লরা যখন মুসলমানের উপর নিপীড়ন চালাচ্ছে, আর আমরা আরেকদিকে মধ্যপ্রাচ্যের মুসলিম নেতারা, তারা কোনো কিছু করতে পারছে না। এটা আমাদের জন্য ধিক্কার, আমাদের জন্য নিন্দা। আজকে ভারত হিন্দু অধ্যুষিত অঞ্চল, সেখানে হিন্দুরা নির্যাতিত, মুসলমানরা নির্যাতিত হচ্ছে। বিশ্ব মানবতা তখন কোথায়? বিশ্ব বড় বড় আলেম সমাজ, বিশ্ব বড় বড় মৌলানারা কথা বলছে না। আজকে যখন আমাদের বাংলাদেশে সামান্য কোথাও বিচ্ছিন্ন ঘটনা ঘটে সংখ্যালঘুদের উপর, তারা বিশাল বড় বড় অ্যাপ্লিকেশন লিখে জাতিসংঘে তা আবেদন করেন। আমরা বলতে চাই, আমরা শুধু মুসলমান না, কোনো ধর্মের লোক নির্যাতন হোক, নিপীড়ন হোক, সেটা আমরা চাই না। প্রিয় নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে আমরা অত্যন্ত আবেগপ্রিয় মানুষ। আমরা যেন কখনোই এই প্রতিবাদ সভার নামে কোনো শোরুম, ব্যবসা প্রতিষ্ঠান, কোনো ব্যক্তির মালিকানাধীন বাড়িতে হামলা মামলা না করি। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। যথাযথভাবে আমরা আমাদের ইমানি দায়িত্ব, যেটা আমার পূর্বের বক্তাগণ বলছেন, আমরা ইসরায়েলের সকল পণ্য বয়কট করবো আজকে থেকে। এই বিশ্বাস রেখে সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।